তারক সাউয়ের স্মৃতির উদ্দেশ্যে প্রতি বছরের মতো এবছরও রক্তদান শিবিরের আয়োজন করল ভদ্রেশ্বরের নয়টি ব্যবসায়ী সমিতি। রক্তদান শিবিরের পাশাপাশি এখানে চক্ষু পরীক্ষা শিবিরেরও আয়োজন করা হয়। এখানে উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথিরা। এদিন অসংখ্য মানুষ এখানে রক্তদান করেন, পাশাপাশি বিভিন্ন বয়সের মানুষেরা তাদের চোখ পরীক্ষা করান।
তেইশ সালে বিদায় সমিতি এই দিনটাকে বেছে নিয়েছে। তাদের সাথে কি আলাপ হয়ে গেছে যারা যারা
এ প্রসঙ্গে সম্পাদক দেবব্রত বিশ্বাস ও তার সহকর্মী কি বললেন দেখুন।
ব্যবসায়ী সমিতির প্রোগ্রাম ভূমিকাল ব্যবসায়ী সমিতি সম্পূর্ণভাবে এগিয়ে এসে সহযোগিতা করে এবং আমাদের টোটাল নটা ব্যবসায়ী সমিতি আছে, তারাও পাশে থাকে।
বাজারের পণ্য যা কলকারখানায় তৈরি হয়। ইহা মানব শরীরের প্রতি শিরায় চলা রক্ত।
তার মধ্যে ভদ্রেশ্বর স্টেশন রোড ব্যবসায়ী সমিতি ঈশ্বরপ্রসাদ রাম আছেন।
আপনার দেওয়া এক ফোঁটা করে জমানো রক্তের বিনিময়ে বাঁচতে পারে একটি প্রাণ।
আমাদের অ্যাকচুয়াল যেটা মূল উদ্দেশ্য থাকে মানুষের পাশে দাঁড়ানো, তার জন্য আমরা চক্ষু পরীক্ষা শিবির বিনামূল্যে করেছি, আমরা কোনো পয়সা নিচ্ছি না।
আসুন একত্রিশে ডিসেম্বর সারদাপল্লী কন্যা বিদ্যাপীঠ প্রাঙ্গণ।
শুধু রক্তদান শিবিরের জন্য মানুষের পাশে দাঁড়াবা। বহু থ্যালাসেমিয়া রুগী রক্তের কার্ডের জন্য দৌড়দৌড়ি করে, আমরা সেইটা ব্যবস্থা করে দিচ্ছি রক্তের কার্ড রক্তদানের মাধ্যমে।
সঙ্গে থাকছে বিনামূল্যে চক্ষু ও ছানি পরীক্ষা শিবির।
আর সাথে সাথে আমরা একটা জিনিস সুন্দরভাবে এবারে করেছি, যেটা হয়তো জানে কিনা জানি না, বন্ধন ব্যাংকে এবারে প্রচুর সিস্টেম আছে, যেটা টাকা জমা দিলে টাকা দেয়, তাদেরকেও আমরা নিয়ে এসেছি প্রচারের জন্যে, মানুষের পাশে দাঁড়াবার জন্যে, কোনো পয়সা কাটে না।
শুধুমাত্র প্রথম নামের ভিত্তিতে ষাট জনকে দেখা হবে। নাম নথিভুক্ত করার জন্য যোগাযোগ করুন সুনীল কারক, ফোন নাম্বার ছয় দুই নয় এক এক ছয় এক
যাই হোক, সম্পূর্ণ জিনিসটাই করা হচ্ছে মানুষের সেবা, ব্যবসায়ী সমিতি করছে। পরবর্তী আমাদের যুগ্ম সম্পাদক সুনীল কারক আছে, উনি একটু বলবেন, কেন উনিও এই কর্মকাণ্ডে প্রথম থেকে যুক্ত এবং ঈশ্বরপ্রসাদ রাম আছে।
আমাদের প্রত্যেক বছরই একটা অনুষ্ঠান হয় এই রক্তদান শিবির।
তিন দুই তিন।
তো এবারে একটু বেশি উদ্যোগ নেওয়া হয়েছে, যেটা হচ্ছে চক্ষু পরীক্ষা এবং ছানি পরীক্ষা।
এই মহৎ উদ্দেশ্যের কর্মকাণ্ডে থাকছি আমি, সঙ্গে আসুন আপনিও আর আহ্বান করুন আপনার প্রতিবেশী, ক্লাব সকলকে
তার সঙ্গে আমাদের বন্ধন ব্যাংক এর আগেও যোগাযোগ করেছেন ওনাদের সহযোগিতা করার জন্য একটু। ওনারা ভদ্রেশ্বর জিটি রোডে ব্রাঞ্চ খুলেছেন, আমাদের সঙ্গে দুবার মিটিংও করেছেন, বসেছেন আমাদের সঙ্গে।
ও উপস্থিত হন বিদ্যাপীঠ প্রাঙ্গণে একত্রিশে ডিসেম্বর ঠিক সকাল এগারোটায়।
আমরা চাইছি সবাইকার কাছে এই বন্ধন ব্যাংকে প্রত্যেকটা বাড়ির দুয়ারে দুয়ারে পৌঁছে দিতে, এটাই আমাদের বক্তব্য।
হুগলি থেকে প্রদীপ বসুর রিপোর্ট।
শীত পড়তেই সকলের আনচান করে মন, কখন যাব ঘুরতে, কখন বনভোজন। তাই সকলের এই ইচ্ছে পূরণ করতে সেজে উঠেছে সকলের সুপরিচিত পার আম্রকুঞ্জ।
সামাজিক অনুষ্ঠানের জন্য উপযুক্ত ঠিকানা হলো আম্রকুঞ্জ। সমস্ত পরিষেবার খরচ অত্যন্তই কম। আমবাগানের পরিবেশ ও মনোরম প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে আসুন সপরিবারে। স্পটে এসে অথবা ফোনে বুকিং করুন এই নাম্বারে। আপনাদের সেবায় প্রস্তুত আমরা।